লা লা লা। বৌমা বমি করছে, তার মানে তো খুশির খবর আছে। আমি তার মানে ঠাম্মা হবো, নাতি নাতনি আসছে বাড়িতে। সবাইকে খবরটা জানাতে হবে, সবাইকে খবরটা জানাবো, সবাইকে মিষ্টি খাওয়াবো। হে ভগবান, হে ভগবান, তোমার অশেষ কৃপা। হে প্রভু দয়া করো, প্রভু দয়া করো, বেশি বেশি করে দয়া করো, বেশি বেশি করে দয়া করো, আর একসঙ্গে দুটো দয়া করো, মানে দুটো মানে যেন যমজ বাচ্চা। এটা করে সবাইকে বলতে হবে। এই বাবু, বাবু কি রে, শুনছিস? আরে ভালো খবর আছে, তুই তো বাবা হতে চলেছিস রে, আমি ঠাম্মি হতে চলেছি। কি এত বড় খবরটা আমাকে জানালো না? কই গো মালতী দি, ও সবিতা দি, ও পুষ্পাদি, শোনো শোনো শোনো, আমি না ঠাকুমা হতে চলেছি।
বাহ বাহ বাহ, তাই নাকি? বাহ, সকাল সকাল তো ভালো খবরই দিলে গো।
হ্যাঁ, তার বলতে গো সব তো তোমাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে।
তা কত মাস চলছে গো দিদি?
হ্যাঁ, কম মাস তার জানি না বাপু, বাড়িতে গিয়ে খবরটা নিতে হবে বুঝলে, আর একবার ভালো করে তোমরা যেও।
মিষ্টি কিন্তু চাই দিদি, বলছি বড় বড় মিষ্টি চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাবো, মিষ্টি তো অবশ্যই খাবো। আসি। হ্যাঁ, কই গো বৌমা, কোথায় গেলে? হ্যাঁ বলি বসো দেখি। হ্যাঁ এই যে ডাক্তার দিদি এসেছেন, তোমাকে পরীক্ষা করবেন। একটু বসো বসো বসো। কেন মা, আমার আবার কি হলো? ঢং যেন কিছুই জানে না। কি ভেবেছিলে আমার কাছে লোকাবে? আর তো সহজ নয় বুঝেছো। না এখন বসো দেখি। হ্যাঁ বসো বসো বসো, জলদি বসো। হ্যাঁ কি হলো ডাক্তার দিদি, কি বুঝলেন?
আসলে কিছুই তো বোঝা যাচ্ছে না গো, কিছুই বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে নি মানে? বমি কি আর এমনি এমনি হলো গা? নির্ঘাত তুমি টুকে পাস করেছো, তুমি একদম ভালো করে পড়াশোনা করনি, ওই জন্য বুঝতেই পারছো না। হ্যাঁ এই কি বমি? বমি কে করেছিল মা? আরে বাপু, ওই যে তুমি সকালে বমি করছিলে না, হ্যাঁ তখনই তো আমি দেখে বুঝলুম, আমার নজর ঠিক ধরতে পেরেছি বুঝেছো। ওই জন্য তো ডাক্তার দেখে এনেছি জানো তো। আমি তখনই বুঝেছি যে আমি ঠাকুমা হতে চলেছি। আরে মা, ওসব কিছু না, মুখে মশা ঢুকে গেছিল আমার, ওই জন্যই তো বমি করে বের করার চেষ্টা করছিলাম। আর আপনারা কি সব ভেবে নিলেন, দূর বাবা, ডাক্তারকেও ডেকে নিয়ে চলে এলেন। মানে মানে শুনুন তাহলে আমি বলি, প্রথম থেকে বলি। হ্যাঁ বসুন এখানে, আমি বলছি। হয়েছিল কি, তাই নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, রাখ। হ্যাঁ
এই বাবারে, যা মুখে তো মশা ঢুকে গেল, এবার কি করে বের করবো? ইস, ছি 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 ছি।
হ্যাঁ নয়, হ্যাঁ বলুন, হ্যাঁ। মিষ্টি চলে গেল গো, সব মিষ্টি চলে গেল, সব মিষ্টি চলে গেল গো। ভগবান।